হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মারিয়াম ও সাহেব চলে আসলো রেস্টুরেন্টে ওদের বোন এবং মাইশাকে নিয়ে। ওরা নাকি আজকে পিজ্জা পার্টি করবে। ওদের বোন গ্রামের বাড়ি থেকে ঢাকায় আসছে, আর মাইশা তো ওদের বন্ধু। তো দেখুন ওদের জন্য ওদের বাবা কত বড় একটা পিজ্জা অর্ডার করেছে। পিজ্জা দেখে সবাই অনেক খুশি হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে মারিয়ামের খুশি বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ পিজ্জাতে হালকা জাল আছে, ও জাল খেতে পারবে না। কিন্তু ওর জন্য আবার আলাদা করে ফুচকা ও বার্গার একবারে জাল ছাড়া অর্ডার করা হয়েছে। পিজ্জাটা বিশেষ করে সোয়াবই বেশি পছন্দ করে, তা মারিয়াম বার্গারই পছন্দ করে, কারণ মারিয়ামের জন্য আলাদা করে একেবারে জাল ছাড়া আর কি বার্গার দেওয়া হয়, তো বার্গারটা পছন্দ করে। তো সবাই এখন খাবে। এই যে সোয়াইব মশলা দেওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছে। এটা হচ্ছে সোহা, ওটা হচ্ছে মাইশা, মাইশা হচ্ছে মারিয়ামের বন্ধু, সোহা হচ্ছে মারিয়ামের বোন, মারিয়াম ও সোহাইবের বোন। তো এখন ওরা খাবার জন্য রেডি হচ্ছে। এই যে এখন খাওয়া শুরু করলো। তো সবাই খাচ্ছে দেখুন, কিন্তু মারিয়াম খাইতেছে না, কারণ মারিয়াম তো আমি জানি খাবে না, কারণ এটা হচ্ছে হালকা জাল। আর মারিয়াম কিছুদিন যাবত কিছুই খাচ্ছে না, কারণ ও একটু অসুস্থ। তো তাও ওর জন্য আলাদা করে রাখা হয়েছে, কারণ দেখি কিছু খায় কিনা। সবাই মজা করে খাচ্ছে। মারিয়ামকে বার্গার দিলাম, কিন্তু বার্গার ওনাকে আজকে খাবে না, ওনাকে ভালো লাগতেছে না, ফুচকা খাবে। তো ফুচকা দিলাম, দেখি কতটুকু খেতে পারে, যতটুকু খায় ততটুকুই আর কি। ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ। তো খাওয়া দাওয়ার পরে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো। ওরা আমাকে কত নাম্বার দিল জানেন? ওরা আমাদেরকে ওরা আমাকে একশো থেকে নব্বই দিল, বললে ততটাও নাকি ভালো লাগেনি। কিন্তু কী করার আছে, ওটা তো আর আমরা বানাই না, ওটা রেস্টুরেন্ট থেকে দেয়, যা হয়েছে তাই। তো এখন ওদের আমরা চলে যাব, আমরা চলে যাব সামনে একটা কিডি পার্ক আছে, ওখানে ওদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করবো, তারপর আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।